বুলি আর বুলি
ছাতুটা
এ দেখছি বলি তোর জন্য মাদুর পাতলে মাদুরে বস, ওঠ মাদুরে ওঠ।
আরাম হয়নি।
ও বন্ধ হয়ে যাচ্ছে।
হুম,
ওই দাদা নেমে যাবে। ওই অ্যালার্মটা অফ করে দিত।
ওই আলো অফ করে দেবো।
অ্যালার্ম অ্যালার্ম আমার ফোনের অ্যালার্ম হচ্ছে খালি সুপার স্টার গ্যাস।
ও বকে পুরো কানা শুনে
বুলি রে, এ আমাকে টাকা।
আজকে কি রান্না হবে?
Good morning, good morning everyone, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমি ভালো আছি। আর এই যে সকালবেলা সব চাটা খাওয়া হলো, এখন হচ্ছে যে এখানে এসেছি মাছ, মা বাপি নিয়ে এসেছে। এই তো বাপি মোরলা মাছগুলো সাইজগুলো দেখ,
ও আমার বড় বড় মাছ বটি দিয়ে
কি বড় বড় মোরলা মাছগুলো।
এটা একশো?
হ্যাঁ
হ্যাঁ, কিসের কথা, এইটা মাছ হলে দুশো নিয়ে আর এলে হয়।
ছিল না, ছিল না হয়তো, ওই জন্য এটুকু নিয়েছে। দেখো কি বড়, মানে মোরলা মাছ এরকম বড়, মানে আজকে একটু আমি
এত বড় মনে হয় এখানে।
আর এনেছে এই যে পার্শ
আমি বাসবো
এই এই বটিতে বাঁচতে পারবি না,
পার্শে মাছ, এই যে
তুই বাঁচলে সেই বটি আনতে হবে।
ধার নেই তো এই বটিটা
এতে খুব একটা ধার নেই, ধার নেই নয়, না ব্যবহার করে করে এরকম একে একটু ঘষলে হয়।
হুম,
তো একে সে আমাদের সেটা ধার দেওয়ার তো কি এনেছিল দেখলাম।
একটা একটা করে মাছ। এদিকে পুঁই শাকের চচ্চড়ি রেডি, মাছের মুড়ো দিয়ে হয়ে গেছে। এবার খালি নামাবো, দেখতেই পাচ্ছ একদম তেল ছেড়ে গেছে, এবার খালি নামাবো। তো আজকে হবে ডিমের ঝাল, ভেজে ঝাল আর কি, ডিমের অমলেটের ঝাল। তো দেখো আমি এখানে কড়াতে তেল দিয়েছি, আর এখন ডিমে কাঁচা লঙ্কা পেঁয়াজ দিয়ে ভেজে নেব। তো একটা একটা করে ডিম আমি প্রথমে ভেজে নেব, তারপরে পুরো প্রসেসটা তোমাদের দেখাচ্ছি। দারুণ লাগে খেতে, আর সত্যি কথা বলতে এরকম একটা তরকারি হলেই ভাত খাওয়া হয়ে যাবে। একটু কাঁচা লঙ্কা বেশি করে দিই যাতে মুখে পড়লে ভালো লাগে। যদি তোমাদের কাঁচা লঙ্কা না মানে ঝাল পছন্দ না তাহলে দিবে না, অল্প দিবে। আর আমাদের তো সবাই বাড়িতে ঝাল খায়, জন্য একটু ঝাল দিবা, করে ভাজার দরকার নেই। এরকম হালকা ভেজে আমি ডিমগুলোকে তুলে নেব। এই যে কি
ও নেই কেন? তোদের বিয়ের ফটোতে ও নেই কেন?
সব ডিমগুলো ভাজা হয়ে গেছে। এখন আমি কড়ার মধ্যে দেব তেল।
টমেটো, রসুন, আদা আর পেঁয়াজ পেস্ট করে নিয়েছি, এখন এটা তেলের মধ্যে দিয়ে দেবো। মশলাটাকে ভালো করে কষিয়ে নিয়ে মশলাটা একটু কষানোর পর দেবো হলুদ আর লঙ্কা, অল্প হলুদ দেবো লঙ্কা। মশলাটাকে একটু লঙ্কা হলুদের সাথে কষিয়ে নেব, নিয়ে দেবো এর মধ্যে জল। আমি এই মশলা ধোয়া জলটা দিয়ে দিলাম, কিন্তু মশলাটাকে একটু ভালো করে কষাবো। দেখো ফুটতে স্টার্ট করেছে, এখন আমি ডিমগুলো দিয়ে দেবো একটা একটা করে।
একবেলা রুটি হয়েছে নাকি গো?
ডিমগুলো দেওয়ার সাথে সাথে কিন্তু ফুটতে স্টার্ট করে দিয়েছে, দেখেছো তো? আমি গ্যাসের ফ্লেমটা একটু কমিয়ে দিলাম, দিয়ে একটু এটার মধ্যে অ্যাবজর্ব হতে টাইম দেবো। ডিমের ঝাল একদম রেডি, তো আমি আস্তে আস্তে তুলে নেব। ডিমটা খুব নরম হয়ে যায় এই অবস্থায়, তাই জন্য একটু আস্তে তুলতে হবে। তো এই হচ্ছে ডিমের ঝাল একদম রেডি। তো এই যে এবার বসবো খেতে, চলো একটা একটা কুড়ির মতো হবে সময় হয়েছে, চলো এই যে এখানে ঘড়ি কোথায়, চলো খেয়ে নি।
দাদা কি খাবে এসব?
মা, আমি, বোন, বাপি খাওয়া গেছে, বাপি গিয়ে দিঘিকে আর অলিকে দেখছে, আমরা খেতে বসেছি। হচ্ছে যে পুঁই শাক মাছের মুড়ো দিয়ে ভাত, আর এখানে ডিমের অমলেট, ইলিশ মাছের মুড়োই হলো।
ইলিশ মাছের মুড়ো।
আর আর মায়েদের তো এখানে ডিমের ঝাল, আর আমি ডিমের ঝাল খাবো না, ওই জন্য ডিমের অমলেট।
গরমা গরম পাকোড়া, পাকোড়া।
বাইরে হচ্ছে বৃষ্টি, আর সন্ধ্যাবেলা আমরা এখন এখানে ভাজতে বসেছি পকোড়া।
বাঙালি মানেই খাবে।
বৃষ্টি হচ্ছে বাইরে, কি করবে?
আর এখানে পেঁয়াজিও হবে দেখা।
ও অফকোর্স। এই যে পেঁয়াজি, পেঁয়াজ একদম মা ঝাক্কা ঝ্যাক করে কুচিয়ে দিয়েছে।
আবার গা বেরিয়েছে।
এখন আমি ঝ্যাঁকা ঝ্যাঁক ভেজে ফেলছি
এবার দিদি এখন ঝাক্কা ঝ্যাক ভাজছে, আমরা ঝাক্কা ঝ্যাক করে খেয়ে নেবো। ভাজতে আধ ঘন্টা, খেতে
পাঁচ মিনিট।
এখানে আলুর তো ভাজা হয়ে গিয়েছে, এখন এখানে হচ্ছে পেঁয়াজি। তো এই যে
এই তো পিপি কি করছে দেখাও না, পিপি কোথায় তো দেখাও।
এই যে এ ডোডো উড়ো, পেঁয়াজি ভাজছি রে, চলে আয়।
পিপি পেঁয়াজি ভাজছে,
ডোডো পেঁয়াজি ভাজছি। কি
ট্রেনে করে এক্ষুনি পেঁয়াজ চলে আসবে।
ডোডো আয় না, আয় না। বাবা আমাকে কেমন লাগছে, চুলটা চলে গেছে। তো এখানে সব এখন টিফিন করতে বসেছি, পেঁয়াজ।
সেদ্ধ মাংস
দেখাও,
হুম
আমাকেও দেখাও।
তুমি বলো পকোড়া খাচ্ছি বলে দাও।
আসলে বাপি নেই, কারণ বাপি গেছে একটু নলপুরে, এক্ষুনি চলে আসবে।
আমি আর খাবো না পকোড়া খেলে।
আমরা সবাই স্টার্টিং বসেছি, বাপি এসে যাবে, বাপির জন্য রাখা রয়েছে।
লঙ্কা নেই খুঁজেছি।
কাঁচা লঙ্কা শেষ। ঠিক আছে রে বাবা। তো এখন রাত্রিবেলা রান্নাঘরে হচ্ছে হচ্ছে তরকারি আর রুটি। এদিকে হচ্ছে তরকারি।
আমাকে করে নাও না।
কেন? হুম
কি করেছ?
তরকারি আর রুটি।
তারপর ম্যাগি।
কমপ্লিট করে চলে এসেছি। অলিকে ঘুম পাড়িয়ে দিয়েছি। এখানে দিঘিও প্রায় ঘুম ঘুম হয়ে এসছে। হচ্ছে একটা কথা হঠাৎ মনে পড়লো,
না গো, এখনো চাটনি খাচ্ছে।
কর্ম করে যাও, ফলের আশা করো না। মানে আজকে কথাটা খুব মনে হচ্ছে আমার, যে কর্ম করে যাও তো ফলের আশা করো না, ফল যখন পাওয়ার তখন ফল ঠিক পেয়ে যাবে। তো ঘুম পাচ্ছে, দুপুরবেলা প্রচুর ঘুমিয়েছি, তাও ঘুম পাচ্ছে এই ওয়েদারটার জন্য মনে হয়। ওয়েদারটা পুরো একদম ঘুমের ওয়েদার। বাইরে টিপ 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 করে সেই বৃষ্টি যে স্টার্ট হয়েছে, কখন থেকে বৃষ্টিটা স্টার্ট হলো বলতো? বিকাল পাঁচ সাড়ে পাঁচটা ছটা থেকে করে বল স্টার্ট হয়েছে, সাড়ে পাঁচটা পৌনে ছটা নাগাদ করে, সেই থেকে কন্টিনিউয়াসলি বৃষ্টি হয়ে যাচ্ছে। ওই জন্যই ঘুম পাচ্ছে, চোখ বুজে যাচ্ছে। আর বুলি তো আমার চশমাটা মানে এরকম করে খেলে খেলে এরকম আঙুল দিয়ে দিয়ে এগুলো পুরো ঝাপসা করে দিয়েছে একদম। এই যে গান করছে। চলো আজকের মতো এখানেই বাই বাই, আবার দেখাবে কালকে নতুন ব্লগের সাথে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সকলকে ভালো রেখো। টাটা।